বাংলাদেশ টেলিভিশনে এবার ঈদের জন্য নির্মিত হয়েছে তারকাবহুল ম্যাগাজিন অনুষ্ঠান তারার মেলা, যেখানে অংশ নিয়েছেন এদেশের সবিজ অঙ্গনের জনপ্রিয় তারকারা। অনুষ্ঠানটি উপস্থাপনা করেছেন মামনুন ইমন ও কুসুম শিকদার। নাচ, গান, অভিনয়, ফান, গেম শো ও আড্ডায় ভরপুর তারার মেলার দর্শকরা দেখতে পাবেন Nipun, ওমর সানি, ডিপজল, শবনম বুবলি, তানজিম তিশা, ইমরান কণা ও নিশিতা বড়ুয়া বিভিন্ন পারফরমেন্স। ইভান শাহরিয়ারের কোরিওগ্রাফিতে তিনটি গানের কোলাজে নাচবেন শবনম বুবলি ও তানজিম তিশা। নিজেদের জনপ্রিয় গানগুলো গেয়ে শোনাবেন ইমরান কণা ও নিশিতা বড়ুয়া। আকাশ প্রদীপ জ্বলে গানটির সঙ্গে বিভিন্ন আঙ্গিকে দেখা যাবে চিত্রনায়িকা নিপুণকে। এছাড়া গেম শোর পাশাপাশি বিশেষ পর্বে অংশ নেবেন ওমর সানি ও ডিপজল। থাকছে আরও আকর্ষণ। তারার মেলা প্রযোজনা করেছেন নূর আনোয়ার রঞ্জু। এটি প্রচার হবে ঈদের তৃতীয় দিন রাত দশটার ইংরেজি সংবাদের পর। প্রিয় দর্শক মণ্ডলী, একটি কথা না বললেই নয়, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় রূপকর্থে শিল্পী কলাকৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।